আসসালামু আলাইকুম। গতকালকে রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা ছিল এবং এই ম্যাচটাতে আসলে সত্যিকার অর্থে একটা আফসোসের জায়গা কিন্তু তৈরি হয়েছে। আফসোসের জায়গাটা কি? সেটা হচ্ছে চুয়ামেনির গোলটা আফসোসের জায়গাটা তৈরি করছে রিয়াল মাদ্রিদ ভক্তদের এবং কার্লো আনচেলত্তিকেও। কেন? কারণ সিটির মাঠে আমরা এই চুয়ামেনিকে পাচ্ছি না। গতকালকে তার গোলটা ছিল দুর্দান্ত। মেলোকা কিন্তু সবচেয়ে বড় যে কাজটা করছে, তারা রিয়ালকে আসলে আটকানোর ট্রাই করছে। তারা চাইছে যে রিয়ালের কাছে আমরা গোল খাবো না, গোল না দিতে পারি বাট গোলটা খাবো না, সেইভাবে তারা খেলছে। কিন্তু আসলে রিয়ালকে তারা আটকাতে পারে নাই, তারা আসলে ব্যর্থ হয়েছে, চুয়ামেনির কাছে ব্যর্থ হয়েছে। চুয়ামেনির যে শটটা ছিল এক কথা অসাধারণ শট, গোল পোস্টের অনেক দূর থেকে একটা জোরালো দূরপাল্লা শট, আমরা যে শটটার আইকনিক শট বলে থাকি, এবং সেই শটে চুয়ামেনির একটা অসাধারণ গোল। চুয়ামেনি কিন্তু এমন শট হওয়ার সময় হামেশাই করতেই পারে। মাঝে মাঝে আমরা দেখি চুয়ামেনির এই শটগুলো ফ্রান্সের হয়ে দেখি, রিয়াল মাদ্রিদের হয়ে দেখি, এবং এই জন্য আমি বলতেছি যে কার্লো আনচেলত্তি আফসোস করতে পারে যে কেন চুয়ামেনি আসলে হলুদ কার্ডটা খেলো, এবং চুয়ামেনি থাকা মানে হচ্ছে আমাদের এক্সট্রা একটা ডিফেন্স নিয়ে খেলা। চুয়ামেনি যেমন আপনার হচ্ছে সেন্টার ডিফেন্সে খেলতে পারে, ডিফেন্সিভ মিডে খেলতে পারে, সো একটা প্লেয়ার দুটা রোল প্লে করতে পারে, যেটা রিয়ালের জন্য সবচেয়ে ভালো। কারণ রিয়ালের ডিফেন্স জায়গাটা একটু দুর্বল, আমরা সবাই জানি, যার কারণে কিন্তু চুয়ামেনি আমাদের জন্য একটা ভরসার জায়গা ছিল। যেহেতু আসলে পাচ্ছি না, এই জন্যই হতাশার একটা ব্যাপার আমাদের কাজ করতেছে। আর একটা হতাশার জায়গা রিয়াল মাদ্রিদের, সেটা হচ্ছে আক্রমণ ভাগ। রিয়ালের সবচেয়ে শক্তিশালী জায়গাটা হচ্ছে মিডফিল্ড। মিডফিল্ডটা রিয়ালের সবচেয়ে মজবুত জায়গা, এবং আমি বলি ইউরোপের ভিতরে সবচেয়ে সেরা টিম মিডফিল্ড টিমটাই হচ্ছে রিয়াল মাদ্রিদের। আক্রমণ ভাগে রিয়াল মাদ্রিদ বরাবরই আসলে সুপার ডুপার প্লেয়ার ছিল, বাট এই সিজনটা আমরা যদি দেখি তাহলে আক্রমণ ভাগে একদম কোনো প্লেয়ারই নাই, মানে একদম স্পেশাল নাম্বার 9 রিয়াল মাদ্রিদ নাই। সেই নাম্বার 9 ছাড়া এত টিমে এত এত ইনজুরি কনসার্ন নিয়েও কিন্তু কার্লো চমৎকারভাবে আসলে টিমটাকে ম্যানেজ করে লা লিগা ডোমিনেট করতেছে। At the same time champion লিগেও একটা ভালো অবস্থানে আছে। সিটির মাঠে যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমাদের জন্য এই সিজনটা যথেষ্ট ভালো হবে, কার্লোর জন্য যথেষ্ট বিগ একটা সিজন হতে যাচ্ছে। একটা রেকর্ড হবে কিন্তু যে আসলে একটা স্পেশাল নাম্বার 9 ছাড়া লা লিগা জিতা, চ্যাম্পিয়ন লিগ জিতা সত্যিকার অর্থে একটা কঠিন ব্যাপার, সেটাই কার্লো করে দেখাচ্ছে এখনো পর্যন্ত আনটেল। তো ডিপ আপনার হচ্ছে এটাকে যদি দেখি যে নতুন গতকালকে ব্রাহিম দিয়াজ এবং আপনার হচ্ছে জোসেলুকে সুযোগ দেওয়া হয়েছে, বাট তারা আসলে সম্পূর্ণভাবে আসলে ব্যর্থ। অনেক সুযোগ পাইছে মিডফিল্ড থেকে, অনেক অনেক সুযোগ পাইছে জোসেলু, ব্রাহিম দিয়াজরা, কিন্তু ওই সুযোগটাকে তারা আসলে কাজে লাগাতে পারে নাই, পুরোপুরি ব্যর্থ।
9টা ওয়ান টার্গেট শট ছিল গতকালকে রিয়াল মাদ্রিদের, সেখানে অনলি একটা গোল, তাও সে গোলটা করছে চুয়ামিনি, যে ডিফেন্সিভ মিডের প্লেয়ার। তাহলে আক্রমণ ভাগের প্লেয়াররা কি আঙ্গুল চুষতে ছিল? প্রশ্ন হচ্ছে এটা। তো রিয়ালের সবচেয়ে দুর্বল জায়গাটা কোনটা? আক্রমণ ভাগ। এবং আর একটা দুর্বল জায়গা সেটা হচ্ছে ডিফেন্স। ডিফেন্সের হচ্ছে আপনার লেফট ব্যাক এবং রাইট ব্যাক দুইটা আসলে বুড়া হয়ে গেছে। লেফট ব্যাকে হচ্ছে আপনার মেন্ডি এবং রাইট ব্যাকে হচ্ছে কারভাহাল। এই দুটা জায়গা যদি একটু সলিড হয় তাহলে রিয়াল মাদ্রিদ আসলে অপ্রতিরোধ্য একটা দল। এই সিজনে আসলে পরিবর্তনের সুযোগ খুব একটা নাই। এদার মিলিতাও দলে আসতেছে, এই জায়গায় সেন্টার ব্যাকে একটু শক্তিশালী হচ্ছে, বাট সিটির মাঠে আমাদের জন্য অবশ্যই একটা কনসার্নের জায়গা আছে ডিফেন্স এবং আক্রমণ ভাগে। গতকালকে কার্লো আনচেলত্তি কিন্তু একটা কাজ করছে, সেটা হচ্ছে কিছু প্লেয়ারকে বেঞ্চ বসে রাখছে, রেস্ট দিচ্ছে, বিশেষ করে রদ্রিগোকে, কারণ রদ্রিগো প্রথম ম্যাচে অসাধারণ খেলছে সিটির বিপক্ষে, যার কারণে তাকে রেস্ট দরকার ছিল। সামহাও কোনো কারণে ইনজুরি পড়লে কিন্তু রিয়ালের জন্যই প্রবলেম। তো মালাকার সাথে আমরা যে ম্যাচটা খেললাম, আমি সত্যি অর্থে হতাশ, কারণ মালাকা যতই আসলে ডিফেন্সিভ করুক না কেন রিয়াল মাদ্রিদের তো উচিত ছিল 2টা 3টা গোল করা, এবং সে সুযোগটাও কিন্তু ছিল, বাট সুযোগগুলো আসলে কাজে লাগাতে পারে না। যেভাবে আমরা সিটির সাথে গোলগুলো মিস করছি, সেমভাবে গতকালকে আমরা আক্রমণ ভাগে অনেক গোল মিস করছি। বড় ম্যাচগুলোতে গোলের মিসের যে খেসারত দিতে হয় সেটা কিন্তু রিয়াল হারে হারে আসলে টের পাচ্ছে ঘরের মাঠে সিটির সাথে 3-3 ড্র করার মাধ্যমে। আমার মনে হয় না আসলে সিটির মাঠে যে এই ভুলগুলো বারবার আসলে রিপিট হবে, বারবার রিপিট করার সুযোগ আছে, কারণ সিটির মাঠে আপনি একটা সুযোগ পাইছেন, সে সুযোগই কাজে লাগাইতে হবে। সিটির মাঠে সিটিকে প্রচুর প্রেস করতে হবে, প্রচুর প্রেশারে রাখতে হবে। তো সেই জায়গায় আক্রমণ ভাগটা থাকতে হবে অনেক ধারালো, অনেক মজবুত এবং অনেক শক্তিশালী, এবং আরেকটা বার ভুল করার সুযোগ থাকবে না, কারণ রিয়ালের মিডফিল্ডটা এতটা চমৎকার, মিডফিল্ড থেকে খুব ভালো বল সার্ভিস কিন্তু আক্রমণ ভাগের প্লেয়াররা পেয়ে থাকে। তো এই জায়গাটায় আমার মনে হয় যে উচিত ডেভেলপমেন্ট করা। গতকালকে খুব বাজেভাবে আসলে আক্রমণ ভাগের প্লেয়াররা আসলে মিস করছে, এই মিসটা আমরা দেখতে চাই না। তারপরেও চ্যাম্পিয়ন লিগের ম্যাচটা যদি বাদ দিই, লা লিগাতে রিয়াল মাদ্রিদ চূড়ান্ত ডেভেলপ করতেছে এবং চূড়ান্ত লেভেলে আসলে ডমিনেট করতেছে বার্সেলোনার সাথে। 8 পয়েন্ট ব্যবধান, সময়ের ব্যাপার আসলে এই লা লিগা জিতাটা, বা লা লিগা জিতা যেহেতু আমাদের হচ্ছে, আমাদের লা লিগাটা মূল ফোকাস না, আমাদের মূল ফোকাসের জায়গাটাই হচ্ছে চ্যাম্পিয়ন লিগ। সো কালকে ম্যাচে আমরা অনেকে রেস্টে রাখছি এবং রেস্টে থাকলেই আসলে প্রেশার মুক্তভাবে আসলে সিটির সাথে খেলতে পারবে। তো যাই হোক, রিয়াল মাদ্রিদের জন্য শুভকামনা থাকবে, রিয়াল মাদ্রিদ সবসময় ভালো করুক এটার জন্য শুভকামনা থাকবে। কিন্তু গতকালকে ম্যাচে যেভাবে আসলে গোল মিস হয়েছে, এই গোল মিসগুলো যেন সিটির এগেনস্টে না হয়, এটার জন্য আসলে রিয়ালের কাছে আকুল আবেদন, আকুল রিকোয়েস্ট। মন্তব্য কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।